লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই বাংলার বুকে প্রচার সভা শুরু করে দিয়েছে বিজেপি। শুধু তাই নয়, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও বাংলার অন্যান্য রাজনৈতিক দলের লোকেরাও নিজের মতো করে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তাদের কাজ শুরু করে দিয়েছে। তবে আজ ছিল তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। এদিনের সভা থেকে সবাইকে চমকে দিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাদের আসন্ন বাংলার লোকসভা নির্বাচনের বিয়াল্লিশ জন প্রার্থীর তালিকা ঘোষণা করে দিলেন। সুতরাং বলা যেতেই পারে, এবার আর সময় নষ্ট না করে তৃণমূল কংগ্রেস তাদের লোকসভার প্রার্থীদের নিয়ে তেড়ে ফুঁড়ে প্রচার শুরু করবে রাজ্য জুড়ে। ঠিক সেই দিন রুটি রুজি সংগ্রাম তীব্র করতে ও বিজেপি তৃণমূলকে জনবিচ্ছিন্ন করার ডাক দিয়ে সিপিআইএম রাজ্য কমিটির আহ্বানে বুদবুদ থানার অন্তর্গত মানকর স্টেশন ফুটবল মাঠে বাম কর্মী ও সমর্থকদের নিয়ে অনুষ্ঠিত হল সমাবেশ। সিপিআইএমের এদিনের সভায় উপস্থিত ছিলেন এসএফআইয়ের রাজ্য যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা ধর, সিপিআইএম নেতা আভাস রায়চৌধুরী সহ সিপিআইএম কেন্দ্র, রাজ্য ও জেলা স্তরের নেতৃত্বরা। এদিনের সভা থেকে রাজ্য এসএফআই নেত্রী দীপ্সিতা ধর কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে বলেন, এরা মানুষকে যে কথা দিয়ে ক্ষমতায় এসেছে সেই কথা এরা পালন করে না। এদের রাজত্বে মহিলারা সুরক্ষিত নয়, বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে তা প্রমাণিত। এছাড়াও নানা ইস্যুতে বিজেপি ও তৃণমূলের সমালোচনা করেন। তারপরেও এদিন তিনি লোকসভা তৃণমূল প্রার্থীদের ধন্যবাদ জানিয়ে বলেন, ভোটের পর পাল্টি মারবেন না, যে দল থেকে দাঁড়িয়েছেন সেই দলকে নিয়ে কাজ করবেন। কার্যত তৃণমূল ও বিজেপিকে কটাক্ষ করেছিল তার এই বক্তব্য। এছাড়াও এদিন তিনি বলেন,
কেন্দ্রের সরকারি দল তারা কিভাবে ভোট পরিচালনা করবেন তার উপর নির্ভর করবে। আমরা সাধারণ মানুষ নিজের ভোট নিজে দিতে চাই। আমরা সাধারণ মানুষ চাই যাতে আমরা যে মানুষকেই পছন্দ করি না কেন তিনি যেন আমার প্রতিনিধি হতে পারেন। এবং যে বিয়াল্লিশ জনের নাম আমরা শুনলাম মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, প্রত্যেকে আমাদের তরফ থেকে অভিনন্দন। খালি ওনাদের কাছে আর্জি, ওনারা যে দাবিগুলো নিয়ে নির্বাচনে লড়েন, নির্বাচনের পরে যেন সেই দাবিগুলো মনে রাখেন। আর তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ জিনিস, যে প্রতীকে নির্বাচনে লড়েন, নির্বাচন কদিন পর যেন সেই প্রতীকটা ভুলে না যান। অনেকেই তো আছেন, মানে মমতা ব্যানার্জি এমন পাঁচজন মানুষকে এবার ক্যান্ডিডেট করেছেন যারা কিছুদিন আগে পর্যন্ত বিজেপির যে চিহ্ন, সেই বিজেপির চিহ্নে নির্বাচন জিতেছেন, আজকে এখন আবার তৃণমূলের চিহ্নে তারা নির্বাচন লড়বেন। এই দল বদলের যে রাজনীতি, মানুষ কেনার যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ হোক। আসলে রাজনীতিতে যদি রাজনীতি কম খেলা বেশি হয়, রাজনীতির যদি মানুষের কথা কম বিনোদন বেশি হয়, তাহলে তো সেই মানুষই আসবেন। রাজনীতিতে সবাই আসতে পারেন, তাই নিয়ে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের আমাদের এটা বিশ্বাস যে রাজনীতি করার জন্য একটা মিনিমাম বেসিক একটা প্রস্তুতির দরকার হয়, লড়াই আন্দোলনের মধ্যে থাকার দরকার হয়। সেই সমস্ত কিছু না করে শুধুমাত্র আমি সেলিব্রিটি বলে আমি যদি কোনো রাজনৈতিক দলের খুব সহজে টিকিট পেয়ে যাই, তাহলে আমার মনে হয় রাজনৈতিক আন্দোলনের প্রতি সে বাম ডান তৃণমূল সিপিএম বিজেপি যাই হোক না কেন, তার সঙ্গে একটু ভুল ভুল করা হয়, ইনজাস্টিস করা হয়। আমরা যে রাজনীতি করি তাতে তো টিকিট পাওয়ার জন্য এখানে কেউ রাজনীতি করে না। আমরা তো বহু বছর ধরে এমন অনেকে রয়েছেন যারা নির্বাচনে জেতেননি, দিনের পর দিন হেরেছেন, কখনো কোনো টিকিট পাননি, তবুও তারা লাল ঝান্ডায় রাজনীতি করেন। কারণ কারণ আমরা যে রাজনীতি করি সেই রাজনীতি আদর্শের উপর ভিত্তি করে। কোনো দিদিকে দেখে, দাদাকে দেখে, দিদি দাদার অনুগামী হয়ে আমরা রাজনীতি করিনি, পকেট ভরার জন্য রাজনীতি করিনি। তাই আমাদের যে কর্মীরা রয়েছেন তারা টিকিট পাওয়ার জন্য রাজনীতি করেন না। এমন অনেক রাজনৈতিক দল আছে এবং তাদের নেতারা রয়েছেন যারা টিকিট না পেলে, নির্বাচনে না দাঁড়াতে পারলে অন্য দলে চলে যান, কারণ তাদের রাজনীতিতে আদর্শের জায়গা নেই, নীতির জায়গা নেই, পকেট ভরার জায়গা আছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।